আজকে আমরা চলে আসছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা টুটুলের বাড়ি। এই বাড়িটা না, এটা একটা তাজমহল। বাড়িটা দেখার ইচ্ছা থাকলে চলে আসুন বগুড়া জেলায়। এখন আমি যাব, আমরা এখন যাচ্ছি ভেতর দেখি, যায় দেখি কি কি পাওয়া যায় সেখানে দেখার মতন। যাওয়ার পথে দেখি কত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে। আমরা এখন আম কাঁঠাল গাছের তলায় গেলাম, কাঁঠাল ধরে ধরে কাঁঠাল ধরে আছে। এখন আমরা ঘুরতে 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 চলে গেলাম। কত সুন্দর সুন্দর গাছ, গোছালি ফুলের গাছ লাগিয়ে রাখছে। আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে যায় দেখি, যায়া দেখতেছি যে এখানে সামনে একটি বৈঠকখানা আছে। ওখানে যাওয়ার মতন পরিবেশ আমাদের কাছে নাই। এখন ওপর দিকে তাকিয়ে দেখি একটি ফ্যান ঝুলিয়ে আছে বাতাস খাওয়ার জন্য, ফ্যানটি বন্ধ। এরকম জায়গা দেখতে চাইলে।